এদেশ বাংলাদেশ এই জেলা আবার কুমিল্লার নোয়াখালীর অন্তর্ভুক্ত জেলা যেখানে সঠিক দিন ধর্ম পাওয়া অতীব জটিল ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর তারা চলে গেলে এই বিক্রিতে ইসলাম থেকেছে 190 বছর ইংরেজিতে ইংরেজদের কাছে তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকে যে দীর্ঘদিন। যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়ে ছিল তারা সবাই ছিল শিয়া मिस्टर জিন্না শিয়া मिस्टर একোতালি শিয়া জেনারেল আইয়ুব শিয়া তাদের হাতে دین ধর্ম থেকেছে ক্ষমতা তাদের হাতে থেকেছে বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে যার কারণে মাঝে মধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে সঠিক বলাও যেমন জটিল সঠিক মানাও তেমন কঠিন কেন সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটাই আরবিতে লেখা আছে আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল কেননা যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর একটা আপনি যদি বলেন সমাজ আপনাটা মেনে নিবে না সমাজ আর রিরি করে উঠবে তারা এই কেমন ধর্মকে করতে বিকৃত ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় না তার নাম দেয় তার নাম বিশ্বাস মোহাম্মদ সাল্লি সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুপু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু তার আত্মীয়-সজন জানতো পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির মতো ভদ্র মানুষ জন্ম নেয়নি আনাস রাদিয়াল্লাহু তাআলাও বলেন আল্লাহর নবীর বাড়িতে আমি 10 বছর কাজের লোকই থেকেছিলাম 10 বছরের মধ্যে তিনি বলেননি লেমা কুতাল লেমা ফালতা এটা করলে কেন এটা বললে কেন এত বড় ভদ্র মানুষ আমি জীবনে কোনোদিন দেখিনি এই ভদ্র মানুষ সবার প্রিয় মানুষ প্রিয় আত্মীয় স্বজনের কাছে বলেছিলেন আল্লাহ একজন সপ্তম আকাশের উপরে আছে জাতির জনগণের আত্মীয় স্বজনের আল্লাহ ছিল তিনশো ষাট জন আল্লাহ যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল একই যেমন তেমন আসার্য একই যেমন তেমন পথ আল্লাহ আরে অন্তত কেউ তো তিনজন মাবুদ মানে তিন তিনজনও নয় মাত্র একজন সপ্তম আকাশের উপরে থাকে কেমন মানা যায় একে হত্যা করতে হবে নেহায় না দেশ থেকে তাড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তিনটে যে একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভদ্র নম্র মানুষের উপরে হক বলাও যেমন জটিল হক মানাও তেমন কঠিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের উপরে অচির একটা সময় চলে আসছে যে সময়ে মানুষ পয়সা উপার্জন করবে কিন্তু বিবেচনা করতে পারবে না বা করবে না এটা বৈধ না অবৈধ সেই সময় এখন মানুষ পয়সা উপার্জন করছে কিন্তু বিবেচনা করতে পারছে না বা করার চেষ্টা করছে না এটা বৈধ না অবৈধ আরো জটিল হচ্ছে আব্দুল্লাহ আমর رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন والله للفقراء আক্ষ আলাইকুম আমার উম্মত আল্লাহর কসম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা দরিদ্র ফকির হয়ে যাবে এই ভয় আমি করি না উনি এই ভয় করবে নিবা কেন দিন যত যাবে মানুষের টাকা পয়সা তত বেশি হবে এই কথাই মরুভূমিতে সস্য গজাবে এ কথাই ঠিক ভাই তোমার যখন उद्धव আপনাকে বলেছি মানুষের অর্থ সম্পদ এত বেশি হবে একটা গাভীর দুধ খাবে একটা গাম আর একটা ডালিম খাবে একটা বংশ অর্থ সম্পদ কত বেশি হতে পারে আমার উম্মাত দরিদ্র হবে ভয় আমি করি না والله আল্লার কসম লাল ফাকরা আলাইকুম তোমরা দরিদ্র হয়ে যাবে ভয় আমি করি না তোমাদের সামনে পৃথিবীকে এইভাবে তুলে ধরা হবে তোমরা দেখতে পাবা শুধু টাকা আর টাকা প্রযুক্তি আর প্রযুক্তি পয়সা পয়সা ফসুহা পয়সা উপার্জন করতে প্রতিযোগিতা নেমে যাবা কে কত পয়সা উপার্জন করতে পারে কামা তানা ফাসুম কালা ক্বুম তোমাদের পূর্বের লোকেরা যেমন পয়সা উপার্জন করার জন্য প্রতিযোগিতা নেমে গেছিল তোমরাও নেমে যাবা তাহলে ককম এই পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দিবে কামা আলাকাতুম যেমন পূর্বের লোককে পৃথিবী ধ্বংস করেছে এটা আমার ভয় দরিদ্র হয়ে যাবা এই ভয় আমার নেই বাংলাদেশের প্রায় মানুষ বলল দেশ বৈধ জিজি এন বৈধ আমার সাথে দুই একজন ছিল কিনা আমি জানি না আমি জোরালো কণ্ঠে জাতির সামনে কণ্ঠে বলতে দেখেছি নেস্তিনি চিউদের জন্য হারাম নেস্তিনি কখনো বৈধ হতে পারে না যারা খুব জোর দিয়ে আমার মুখের উপর বলতে চেয়েছে তারাক আমি বলেছি আমি আব্দুর রাজ্জাক বনি ইসু আল্লাহর কসম করে বলছি আপনার নামে যে চট্টগ্রামে গাছটা আছে সেই গাছটা যদি আপনি আজকে কেটে কেটে কিনে দেখাতে পারেন সামনে তাহলে আমি মরা পর্যন্ত কে আমার পর্যন্ত আপনাকে সময় থাকলো আপনার উত্তরস্বরী যারা আসবে তাদের সময় থাকলো আপনার নামের চট্টগ্রামে কোনো গাছ নেই এটা একটা মিথ্যার উপরে চলছে ধুয়ার উপরে চলছে যত ইসলাম ইন্স্যুরেন্স আছে যত ধর্মের নামে ব্যাংক ঘর ইসলামী ইন্স্যুরেন্স হোক এই সব বিষয়গুলিতে সঠিক জ্ঞানের অধিকারী যারা তারা এখানে নেই ভুয়ার উপরে সৈন্যের উপরে চলছে এ কথাই আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ তোমাদের সামনে পৃথিবী এইভাবে তুলে ধরা হবে দেখতে বাবা তোমরা পৃথিবীতে টাকার দেখবা প্রযুক্তি আর প্রযুক্তি টাকা আর টাকা তোমরা এই প্রযুক্তির পিছনে পড়ে উপার্জনের প্রতিযোগিতা নেমে যাবা আল্লাহর নবী প্রতিযোগিতা শব্দ ব্যবহার করেছেন কে কত টাকা ইনকাম করতে পারে প্রতিযোগিতাই নেমে যাবা পূর্বের লোক যেমন নেমে ছিল পূর্বের লোক যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও তেমন ধ্বংস হয়ে যাবা এ ভয়ে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম করি আল্লাহর কসম আমার কথা এটা বোকারি বুঝলি উপার্জন করতে হবে বেশি কথাই ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলি না তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোন উপকার করতে পারবেন না নিঃস্ব অসহায় অবস্থায় ওই কথা আল্লাহ খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শ কিলোমিটার দূরে যেতে হবে দাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন উমার রাজি আল্লাহ তালাহ বলেছিলেন আজকে অবজ্ঞার সিদ্ধিকে পরাজয় করে দেব এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে অবাক্কার সিদ্দিককে পরাজয় করে দেব আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। ওমার কি করতে চাও ওমার বলছেন আল্লাহর নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি আউবাকার এ কিন্তু আবু দাউদের সহি হাদিস আউবাকার তুমি কি করেছ তখন আউবাকার সিদ্দিক বলছেন আল্লাহ তানা বলছেন আল্লাহর কসম আল্লাহর নবী আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকা হবে না ব্যান না কিন্তু তিনি যা বলেছেন আমার তার কথাকে ডেঙ্গিয়ে কেউ যেতে পারবে না তখন উমার বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনোদিন আবাক্কার সিদ্দিকে দান করে আর পরাজয় করতে পারবো না যা টাকা ছিল তাতে হয়তো আউবাকার সিদ্দিকের টাকার চেয়ে উমারের টাকা দশ গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা যেটা অবাক্কার সিদ্দিকের ছিল এই ভাষাকে ডেঙ্গিয়ে পৃথিবীর কেউ যেতে পারবে আউবাক্কার সিদ্দিক রাজ ভাষাটা ছিল আপনাকে আর আল্লাহকে বাড়িতে ঘেরে সব দিয়ে দিলাম তখন আল্লাহ নবী বলছেন উসমান তুমি কি করছো তখন উসমান রাজি আল্লাহ বলছেন এবার টাকা উসমান রাজি আল্লাহ বলছেন আল্লাহ নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না তিরিশ হাজার মানুষ ছিল পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন যাতায়াত খাওয়া খরচ দিবেন তিন মাসের তার নাম টাকা উসমান ধনী ছিল আমি টাকা পয়সা ইনকাম করতে বলছি কিন্তু মোহাম্মদ সাল্লাম যেটা ভয় করছেন আমাদের উপরে সেটা হচ্ছে আমরা বিবেচনা ছাড়াই পয়সা উপার্জন করবো তখন পয়সা আমাদেরকে ধ্বংস করে দিবে এটি তার ভয়